আলাইকুম বন্ধুরা আপনাদের সবাইকে আদরের বঙ্গকানি চ্যানেলে স্বাগতম তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আমি পদ্মজা লেখক এলমা বেহরোজ পর্ব নম্বর সাতাইশ কণ্ঠে হেমলতার অস্তিত্ব মারিয়ে দিয়ে গেল হেমলতা উঠে দাঁড়াতে গিয়ে প্রস্তুত হতেই পদ্মা ঝাঁপিয়ে পড়ে হেমলতার বুকে হেমলতার তাল সামলাতে না পেরে আবার মাটিতে বসে পড়েন পদ্মজা নিরবিচ্ছিন্ন কাঁদতে থাকলো হেমলতা সীমাহীন আশ্চর্য হয়ে কথা বলার শক্তি হারিয়ে ফেলেন নির্বাক স্তব্ধ হয়ে স্তব্ধ হয়ে পদ্মজার কান্না অনুভব করেন কান্নার দমকে পদ্মজার শরীর ঝাঁকি দিয়েছে বারংবার পূর্ণা পদ্মজাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল আর যাবা না আপা পদ্মজা অনুরোধের স্বরে হেমলতাকে বলল আম্মা আমি যাব না হেমলতার দুই চোখ বেয়ে টপ টপ করে জল পড়ছে প্রতিটি ফোটার জল পদ্মজার বুকে সাইক্লোন টর্নেডো ঘূর্ণিঝড় ভূমিকম্প সহ সব ধরনের দুর্যোগ বইয়ে দিচ্ছে হেমলতা শক্ত করে জড়িয়ে ধরেন পদ্মজাকে অশ্রুরুদ্ধ কণ্ঠে বলেন কোথাও যেতে হবে না তো হেমলতার এখনও কথা শুনে হানি মঞ্জুরার মাথায় বাজ পড়ল সে কি কথা হেমলতা একবার যখন বলেছে তাহলে কি সত্যিই যেতে দেবে না তাহলে মেয়ে বিয়ে দেওয়ার কি দরকার ছিল হানি শক্ত কিছু কথা শোনার জন্য প্রস্তুত হয় তখনই হেমলতা পদ্ম যাকে সরিয়ে দেন নিজের কাছ থেকে চোখ শক্ত করে কাট কাট কণ্ঠে বলেন এটা ঠিক হয়নি পদ্ম এভাবে চলে আসা মোটেও ভদ্রতা নয় আবেগকে এত প্রশ্রয় দিতে নেই বিয়ে দিয়েছি এবার শ্বশুরবাড়ি যেতেই হবে ওই তো আমি এসেছি হেমলতা হাত ঝেড়ে মাটির থেকে উঠে দাঁড়ান করে তাকিয়ে আছে হেমলতার দিকে চোখের কি করে রকম রূপ পাল্টে ফেললো এই তো মাত্র কাঁচ ছিল নিজের চুলে আঙুল পেঁচাতে পেঁচাতে হাসছে তুষার রয়ে শুয়ে প্রশ্ন করলেন হাসছেন কেন অথচ নাটকীয় ভাবে ব্যথিত সরে বলে আপনি কাছেন তাই তুষার দ্রুত চোখের জল মুসল মৃদু হেসে বলল কাছে নাকি হঠাৎ গুনগুনিয়ে কাঁদতে শুরু করলো তুষার জানতে আপনি কাছে কেন মুহূর্তে পদ্মজা দাঁত কেলেই হেসে ওঠে চোখে জল ঠোঁটে হাসি নিয়ে বলে মন চাইল তাই আম্মা বলতেন যখন যা ইচ্ছে হয় করে ফেলতে তাতে কারো ক্ষতি বা নিজের ক্ষতি না হলেই হলো আপনার মায়ের খবরটা গতকাল শুনলেন জানেন সারা ঘুমাতে পারেনি আপনার মনটা খুব নরম স্যার কিন্তু কঠিন ভাব নিয়ে থাকেন ঠিক আমার আমার মতো তারপর কি হলো পদুজা চেয়ার ছেড়ে ফ্লোরে বসে বলল আর তো বলবো না তুষার রুদ্ধ শ্বাসরুদ্ধকর কণ্ঠে বলল কেন পদুজা ঘাড়ে এক হাত রেখে ক্লান্ত ভঙ্গিতে বলল এমনি খেয়ালই করবেন না যে আপনি ছাড়া এই রহস্যের কিনারা অসম্ভব আপনার পুরো গ্রাম আপনার বিপক্ষে কারণে ও কেউ বলতে পারছে না আমরা তদন্ত পাচ্ছি না পদ্মজা চোখ গরম করে ডাকায় কটমট করে বলে বলবো না মানে বলবো না তুষার দ্বিগুণ গলা উচিয়ে বলে তাহলে এতটুকু কেন বললেন আমার ইচ্ছে হয়েছে তাই আপনার ইচ্ছে সব হবে না যা খুশি করে নিতে পারেন পরিস্থিতি বিগড়ে যাচ্ছে পরিস্থিতি সামলাতে তুষার দু হাতে মুখ ঢেকে রাগ নিয়ন্ত্রণ করে এরপর ধীরে সুস্থে বলে দেখুন আপনি যদি সব খুলে না বলেন আমি আপনাকে আইনের হাত থেকে বাঁচাতে পারবো না নির্দোষ প্রমাণ করতে পারবো না আর আমার মন বলছে আপনি দোষ করতে পারেন না সবসময় মন সঠিক কথা বলে না বলল পদচা করুণ স্বরে তাহলে বলছেন আপনি নির্দোষ না পদ্ময চোখ সরিয়ে নিল হাসলো কি যন্ত্রণা কত কষ্ট সেই হাসিতে চোখ ভর্তি জল নিয়ে আবার তা করলো তুষারের দিকে বললো আমি খুন করেছি একই রাতে একই প্রহরে একই জায়গায় একসাথে পাঁচজনকে আপনার আইন যা শাস্তি দেয় আমি মাথা পেটে নেব তুষার অধৈর্য হয়ে বলো আপনার রায় হবে পদ্মজা আপনি বুঝতে পারছেন না আমার আপনাকে বাঁচাতে ইচ্ছে হচ্ছে ওপারে যাও আমার জরুরি আমি সবরাই মেনে নেব আমি মানতে পারবো না তুষারের অকপট কথা কথাটা মুখ থেকে বের হওয়ার পরই তুষার বসলো সে অচনা এবং ভয়ঙ্কর অনুভূতি নিয়ে খেলছে পদ্মজার দিকে চেয়ে অপ্রস্তুত হয়ে পড়ে পদ্মজার তুষারকে পরক করে নিয়ে হাসে শান্ত ভঙ্গিতে বলল এত ব্যাকুল কেন হচ্ছে বেশ অনেকক্ষণ তুষার গার্ড হয়ে বসে রইল উপর থেকে অর্ডার এসেছে আসামি পদ্মজা কেন এতগুলো খুন করেছে তার রহস্য উদ্ঘাটন করতে না পারলে চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে চাকরি চলে যাক সমস্যা নেই নিজের শান্তির জন্য আত্মতৃপ্তির জন্য হলে পদ্মজার পেছনে ছয়টি বছরের গল্প জানতেই হবে এই কেস হাতে পাওয়ার পর থেকে তার ঘুম হচ্ছে না রাতে সারাক্ষণ মস্তিষ্ক কিলবিল করে এত জটিল কেস কখনোই ফেস করতে হয়নি অলন্দপুর পুরোটা ঘেটেও কিছু জানা যায়নি যারা খুন হয়েছে তারা আর পদ্মজা ছাড়া হয়তো কেউ জানেও না কিছু তুষার আবার বলল আপনার বিরুদ্ধে সব প্রমাণ আপনার বিরুদ্ধে সবাই সাক্ষী দিচ্ছে আপনি কি কথার মাঝপথে তুষারকে থামিয়ে দিয়ে পদ্মজা বলল খুনগুলো তো সত্যিই আমি করেছি তাহলে প্রমাণ আমার বিরুদ্ধেই তো থাকবে তুষারের মন বিরক্তিতে তেতো হয়ে পড়ে পদ্মজার সামনে কয়েকবার পায়চিরি করে বেরিয়ে যায় সিগারেট ফুঁকে মাথা ঠান্ডা করে ফাহিমা চা নিয়ে আসে তুষার বলল মেয়েটা কি তোমার অপরাধী মনে হয় আমি কিছু ভাবতে পারছি না স্যার মেয়েটাকে দেখলে আমার হাত পা অবশ্যই আসে অবশ্যই পড়ে থাকে এত মেরেছি শুরুতে কিছুতেই একটু শব্দ করেনি এরপর থেকে আমি রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখি পৃথিবী তার রহস্যে ঘেরা পাই মা একজন নারী পাঁচজনকে কিভাবে খুন করতে পারে আবার একসাথে সেই সাহস কি করে পেলো সেটা আমিও ভাবছি স্যার কীভাবে খুন করেছে সেটা ধারণা করা যাচ্ছে কিন্তু এত সাহস ধৈর্য কিভাবে কোনো নারী থাকতে পারে নারীরা চাইলে সব পারে কথাটা শুনে এসেছি এবার সচক্ষে দেখছি জি স্যার কত আসামি পরে পায়ে পড়ে জীবন ভিক্ষা চেয়েছে কিছুতেই মন গলেনি মন কাঁদেনি এই মেয়েটা জীবন চায় না তবু আমার ইচ্ছে হচ্ছে জীবন যেতে নির্দোষ প্রমাণ করে বাঁচাতে পাহিমার চকিতে তাকালো তুষারের দিকে তুষার সবসময় হুম হ্যাঁ এর বাইরে কিছু বলে না খুব কঠিন কাঠখোট্টা একটা মানুষ অনুভূতি বলতে কিছুই নেই তার মুখে এত কথাপত্র শুনে ভীষণ অবাক হচ্ছে ফাহিমা পরিস্থিতি হাতের বাইরে স্যার পদ্মচা ফাঁসি দেখার জন্য দেশ উতলা হয়ে আছে কেন এমন হচ্ছে ফাহিমা আজ যদি হেমলতা উপস্থিত থাকতেন গল্পটা অন্যরকম হতো স্যার তুষার আবার ফিরে আসে পদ্মজার সামনে এয়ারে বসে ধীরকণ্ঠে বলে আজই শেষ দিন এরপর আর আমাদের সাক্ষাৎ হবে না পদ্মজার চুগিতে তাকালো দ্রুত তুষারের পায়ের কাছে এসে বসলো বলল আপনার আম্মা আপনার আম্মা আপনাকে বিয়ে করতে চাপ দেয় তাই না আপনি কি করে জানলেন সেদিন দেখলাম ফোনে কাউকে আম্মার ডেকে রেগে বলছিলেন বিয়ে করব না আমি তো অনেক দূরে দাঁড়িয়ে কথা বলছিলাম আপনার শ্রবণশক্তি তো প্রখর তুষার বলল। এরপর থামলো লম্বা করে নিঃশ্বাস নিয়ে আবার বলল আপনার মা বিশ্বাসঘাতকতা কি কথা লুকিয়ে করেছেন আপনি জানলে কি করবেন কিছু তথ্য আপনি জানলেন কি করে কিছু তথ্য পেয়েছি গতকাল এইটুকুর জন্য বিশ্বাসঘাতক অপবাদ দিতে পারেন না উনি আপনার ভালোর জন্যই পদযাত্রী থেকে হুট করে ফোস করে চলে উঠে বলল আপনি বুঝবেন না আমার কষ্ট আপনার না পাওয়া দামি সময় আমার না পাওয়া দামি সময়টা আমি কতবার মনে করে বুক ভাসিয়ে কেঁদেছি বুঝবেন না আপনি পদ্মজা কাঁদতে কাঁদতে বলল পরপরই হেসে আবার করুণ সরে কান্না শুরু করলো গা কাঁপিয়ে তোলার মতো কান্না মনে হচ্ছে কোনো অশরীর কাজ কি বিচ্ছিরি ভয়ঙ্কর সেই কান্নার ছন্দ তুষারের কান ঝাঁঝা করে ওঠে চিন্তায় মাথার রক দপদপ করছে আগামীকাল ঘরে পদ্মজাকে ভরে পদ্মজাকে কোর্টে তোলা হবে রায় হবে পদ্মজার ফাঁসি চাই বলে রাস্তায় রাস্তায় আন্দোলন রেডিওতে আন্দোলন কিন্তু তুষারের মন যে কিছুতেই মানতে পারছে না এই আন্দোলন এমন নিষ্পাপ মনের অপরূপ সুন্দরের বিরুদ্ধে পুরো পৃথিবী কি আশ্চর্য তাই না তো চলুন আমরা ফ্ল্যাশব্যাকে যাই বাঁকা রাস্তা পেরিয়ে পালকি চলছে ধীরে ধীরে সন্ধ্যা আজান পড়েছে কিছুক্ষণ আগে দিনের আলো কিছুটা এখনও রয়ে গেছে দক্ষিণ দিক ধেয়ে আসছে হাওয়া শীতল নির্মল পরিবেশ পদ্মজার ভোগ ধুকপুক করছে নতুন মানুষ নতুন পরিবেশ মানিয়ে নিতে পারবে তো এমন তো হাওলা একবার সে হাওলাদার বাড়ি গিয়েছিল অন্দরমহল নামে এক বিশাল বাড়ি আসছে আছে সেই বাড়িতে মেয়েরা বইরা থাকে এখন কি সেও থাকবে পদজা পর্দার ফাঁক দিয়ে বাইরে চোখ মিলে তাকায় আমির হাতে পাগড়ি নিয়ে তার বয়স ভাইয়ের সাথে কী যেন আলোচনা করছে চোখ মুখে খুশি উপচে পড়ছে পদ্মজার চোখ সরিয়ে নিল মায়ের কথা পূর্ণার কথা খুব মনে পড়ছে পালকি থামে আমি থামিয়ে দিল অন্দরমহলে মেয়েরা অপেক্ষা করছে নতুন বইয়ের জন্য আমির গেটের সামনে পালকি থামিয়ে দিল জাফর বিরক্তিতে চয়ের মতো শব্দ করে বলল। এইখানে আবার থামালি কেন আমির পাগড়ি হৃদয়নের হাতে দিয়ে বললো আমার বউ আমার কোলে চড়ে অন্দরমহলে যাবে পদা কথাটা শুনেই কাঁচু হয়ে গেলো আমির পালকির পর্দা সরিয়ে হাত বাড়িয়ে পদ্মজাকে নামতে ইশারা করে পদ্মজা নাকুব্দি টানানো ঘুমটা আমির সরাতে গিয়েও সরালো না মুখে বলল কি হলো নেমে আসো পদ্মজা লজ্জায় শূন্য হয়ে পড়েছে সে গাট হয়ে বসে থাকে আমির হেসে হাতে নিচের কপাল চাড়লে এরপর নিজেই টেনে নামালো পদ্মজাকে তখনও পদ্মজার নাকুব্দি ঘুমটা আমির চট করে পদ্মজাকে গুলে করে নেয় পদ্যযা কুঁকড়ে যায় ভয়ে দু হাতে আমিরের গলা জড়িয়ে ধরে আমির যতই এগোচ্ছে সময়ের সাথে পাল্লা দিয়ে তার গায়ের উষ্ণতা পদ্মজার শাড়ি ভেদ করে সর্বাঙ্গে ছড়িয়ে পড়ছে অচেনা অজানা অনুভূতি চারদিকে যেন চেকে বসেছে মরণ প্রেমের সূত্রপাত হয়তো এখান থেকেই শুরু হয় তো বন্ধুরা আজ এ পর্যন্তই দেখা হবে পরবর্তী পর্বে ততদিন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আর আমাকে একটু সাপোর্ট করুন আল্লাহ হাফেজ